সত্য প্রকাশে আলোকিত সমাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এই সেন্ট্রাল করোনেশন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের ইন্টারভিউর জন্য এসেছেন। স্কুলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। এই বিদ্যাপীঠটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো বারো সালে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা লাভ করে এবং এই প্রতিষ্ঠানটি আপনার তৎকালীন যারা জমিদার ছিল, যেমন শ্রী কুমুদ বন্ধু দাস, বরদাকান্ত সেনগুপ্ত, হুম তারা আপনার প্রায় পাঁচশো আটান্ন একর জমির উপরে এই বিদ্যাপীঠটি তারা প্রতিষ্ঠা লাভ করেন। এবং এই প্রতিষ্ঠানটি থেকে বহু জ্ঞানী গুণী এবং ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার এবং অনেক ব্যাংকার, প্রশাসনিক কর্মকর্তা, অনেক ব্যক্তিত্ব যারা এখান থেকে এসএসসি পাশ করে আজকে ভালো ভালো জায়গায় তারা আছেন, পরিবেশকে আলোকিত করেছেন নিঃসন্দেহ।
প্রশাসনিক কর্মকর্তা।
আজকে যদি তারা জমিদাররা এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা এখানে লাভ না করত, তাহলে হয়তোবা অনেক লোকেরই এখানে উচ্চশিক্ষা সম্ভব হতো না। আমি উনিশশো তেরো সালে সরি দুই হাজার তেরো সালে আমি এখানে প্রধান শিক্ষক হিসাবে যোগদান করি। আপনাকে আমি মূলত দুই হাজার সরি উনিশশো পঁচানব্বই সালে আমি শিক্ষকতার পেশায় যোগদান করি সহকারী শিক্ষক হিসাবে। এরপর দুই হাজার তেরো সালে আমি প্রধান শিক্ষক হিসাবে এই সেন্ট্রাল করোনেশন উচ্চ বিদ্যালয়ে আমি যোগদান করি। আমি চেষ্টা করেছি যে তার ধারাবাহিকতায় যে শিক্ষার মান বজায় রাখার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করেছি। আমি আমার স্কুলের শিক্ষক, কর্মচারী, অভিভাবক, শিক্ষার্থী সকলের সমন্বয়ে এবং ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ যারা আছেন তাদের সমন্বয়ে আমরা মাসিক মিটিং, অভিভাবক সমাবেশ এবং যারা যারা যে সকল শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করে তাদেরকে সম্মাননা প্রদান করার মাধ্যমে, উৎসাহিত করার মাধ্যমে, বিভিন্ন খেলাধুলা, কোকারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করার মাধ্যমে আমরা সচেতনতামূলক অভিভাবক সমাজ সমাবেশের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের শিক্ষার মান হ্যাঁ নিশ্চিত করার লক্ষ্যে আমরা কাজ করে থাকি।
অভ্যর্থনা। উদ্বুদ্ধ করে কাজ করে।
শিক্ষা প্রতিষ্ঠানটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এবং আপনারা আপনি জেনে খুশি হবেন, এই প্রতিষ্ঠানটি পরপর দুইবার নারায়ণগঞ্জ জেলায় শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে নির্বাচিত হয়েছেন এবং সেন্ট্রাল করোনেশন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ গিয়াসউদ্দিন সরকার, আমি নারায়ণগঞ্জ জেলায় প্রতিষ্ঠান প্রধান হিসেবে শ্রেষ্ঠ নির্বাচিত হয়েছি এবং আড়াই হাজার উপজেলায় পর দুইবার আমি শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছি। শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্ট ভালো ছিল, প্রায় ninety eight ninety seven percent এবং তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ জন জিপিএ প্রতি বছরই পেয়ে আসছিল।
আসে।
দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে আমাদের রেজাল্ট হয়েছে একষট্টি পার্সেন্ট। এই রেজাল্ট খারাপ করার কারণে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং আপনার মহামারী করোনা, হ্যাঁ, এই ছেলেগুলোই তখন সিক্সে ছিল, তাদেরকে কোনো ক্রমেই আমরা স্কুল আনতে পারি নাই।
করোনার ব্যাচ। করোনা।
এবং পাঁচই আগস্টের পরে এই ছেলেমেয়েরা ভেবেছিল যে হয়তো বা এখন একটা সুযোগ তারা পেয়ে যাবে, যার কারণে আমরাও ছিলাম একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম।
পেয়ে যাবে অটো পাস।
আমরা সেইভাবে আমাদের সঠিক দায়িত্বটুকু আমরা আসলে পালন করতে পারি না বিধায়ী হয়তোবা আজকের এই রেজাল্ট বিপর্যয়ের কারণ হতে পারে। সতেরো জন স্কুল থেকে সতেরো জন জিপিএ ফাইভ এবং একষট্টি পার্সেন্ট রেজাল্ট দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায়। তার সব কিছু প্রথম থেকে পরিবেশ থেকে শিখে, তার পরিবার থেকে শিখে। শ্রেণী ওয়াইজ আমরা অভিভাবকদের ডাকি, অভিভাবকদের ডেকে তাদের কথা শুনি আমরা প্রথমে, যে প্রবলেম কোথায়, স্কুলে আসে না, ব্যবহার করে কিনা বলি আমাদের সাথে বলে থাকেন। তাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখি। দিন আপনি নিজে ঘুরে যাবেন আপনার সন্তানটা স্কুলে আছে কিনা। টিফিন বিরতিতে তারা আর ফিরে আসে না।
ছুটির জন্য।
সেই কারণে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি যে যেহেতু ক্যান্টিনের ব্যবস্থা আমরা করতেছি এবং আমাদের কাজ সম্পূর্ণ হয়নি, তারপরেও আমরা একটা ব্যবস্থা নিয়েছি যে তাদেরকে আমরা টিফিন পিরিয়ডে বাড়িতে যেতে যেতে দেওয়া হয় না এবং এখানেই সকল প্রকারের ব্যবস্থা আছে এবং যারা বাড়ি থেকে খাবার নিয়ে আসে, হ্যাঁ, তারা এখানে খাবার খায়, হ্যাঁ, ব্যবস্থা আছে।
খাওয়ার ব্যবস্থা।
সেই দিকে দেখা যায় যে এখান থেকে আমাদের যে ওপেনিং ডেটে আমরা দশটা থেকে একবার সাড়ে চারটা পর্যন্ত এখানে ক্লাস নেই। পরীক্ষা, মাসিক পরীক্ষা আমরা নিয়ে ব্যবস্থা নিয়ে চাপে রাখার চেষ্টা করি যাতে টেবিলমুখী হয়, বইমুখী হয়, হ্যাঁ, যে ভালো একটা রেজাল্ট করতে পারে।
ভালো একটা রেজাল্ট।
তো জানেন যে সবাই অবগত আছে যে শিক্ষা ব্যবস্থাটাকে ডিজিটাল করার কারণ কি। সে কারণ যদি আমরা একটু দেখতে চাই তাহলে আমরা দেখি যে যেটা বাস্তবমুখী যে পড়াশোনা, হ্যাঁ, আমরা যে মুখস্থ বিদ্যার উপর নির্ভর করে বা বইয়ের উপর নির্ভর করে যে আমরা পড়াশোনা, এতে কিন্তু শতভাগ সাকসেসফুল হওয়া যায় না। তো আমরা যদি ডিজিটালের মাধ্যমে আমরা যদি ক্লাস পরিচালনা করি, টিচার আমার স্কুলে ছয়টা স্মার্ট বোর্ড আছে, প্রত্যেকটা রুমে নাই, ছয়টা স্মার্ট বোর্ডের মাধ্যমে আমরা বাই রোটেশন প্রতিটা সেকশনকে ঘুরে ঘুরে স্মার্ট বোর্ডের মাধ্যমে টিচাররা পেনড্রাইভ নিয়ে আসে, যখন পাঠ্য বইয়ে যা পড়ানো হবে ওইখান থেকে যেটা দেখানোর মনে করে তারা হ্যাঁ অনলাইন থেকে তারা বাস্তব জিনিসটা দেখাতে পারে। এতে করে ছেলেমেয়েরা উপকৃত হচ্ছে এবং তারা আনন্দ বোধ করছে এবং পরিবেশেই তারা উপভোগ করছে বলে আমি মনে করি। এবং বোঝার যেই পদ্ধতি, হ্যাঁ সব কিছুই যে অনেক অনেক ভালো এবং উন্নত।
উন্নত।
স্কুলে মোবাইল নিয়ে আসবে না, মোবাইল ব্যবহার করা যাবে না এবং মোবাইল নিয়ে তো স্কুলেই আসতে পারবে না। আমরা কঠোর পদক্ষেপ নিয়েছি, প্রত্যেকটা শ্রেণীর শিক্ষকের কাছে মেসেজ দিয়েছি যে কোনো শিক্ষার্থী যাতে মোবাইল নিয়ে যাতে ক্লাসে না আসে। সাথে সাথে আমরা মোবাইলটা সিজ করে নিয়ে আসি। গার্ডিয়ান ডাকায়, গার্ডিয়ান ডাকার কারণে আমরা তাকে কথা বলে দিয়ে দেই যে আর ভবিষ্যতে যদি মোবাইল নিয়ে আসে তাহলে কিন্তু তারা ভর্তি বাতিল হবে।
করে
তুমি আমি এই আমার এই মেসেজটুকু দিতে চাই প্রত্যেকটা অভিভাবকরা যাতে তাদের সন্তানকে সঠিক পথে পরিচালনার জন্য হ্যাঁ ভালো ভালো দিক নির্দেশনা বা পদক্ষেপগুলি যাতে নেয়। এবং বাল্যবিবাহ সম্পর্কে অনেক আগে থেকেই একটা প্রচারণা হ্যাঁ বা সমাবেশ বা বাচ্চাদের নিয়ে সেমিনার করা আমরা করেছি এবং বোঝানোর চেষ্টা করেছি যে স্কুলে পড় অবস্থায় যে কোনো শিক্ষার্থী যাতে বাল্যবিবাহ দিতে না হয় এবং গার্ডিয়ানদের সাথে আমরা কথা বলি, যোগাযোগের মাধ্যমে আমরা নিশ্চিত করেছি যে যারা আমার স্কুলের সন্তানকে নিয়ে যারা বাল্যবিবাহ নিয়ে চিন্তা করে তাদেরকে আমরা ডাকে বুঝিয়ে দিই যে সুতরাং অনেক রোধ হয়েছে আমি মনে করি। একটা ভেদি এবং এই মাদক নিয়ে আমরা আমাদের শিক্ষার্থীরা যাতে মাদক গ্রহণ না করে সেদিকে আমাদের সচেতনমূলকভাবে আমাদের আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি, মোটিভেশন দিচ্ছি। হ্যাঁ যারা একেবারেই বুঝতে চায় না তাদেরকে গার্ডিয়ান ডাকায়া আমরা বিকল্প চিন্তা করতেছি যে তাদেরকে কি করা যায়। হ্যাঁ তো এরকমভাবে প্রচার প্রচারণার মাধ্যমে অভিভাবকের সমন্বয়ে এবং ম্যানেজিং কমিটির সহযোগিতায়, সকলের সহযোগিতায় আমরা চেষ্টা করতেছি যাতে কোনো ছেলে মেয়ে মাদকে যাতে আসক্ত না হয়, সেদিকে আমাদের মানে সর্ব মানে আমাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা।
সর্বদা লক্ষ্য।